Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে এসলাম আরেকটি নতুন ব্লগ। এখন আমরা যাচ্ছি পিকনিকের বাজার করতে। আজকে যাবো পার্কে, তাই আমরা সব বন্ধুরা মিলে পিকনিক বাজার করতে চলে গেলাম। আর ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পাই ইন পাকিস্তান।
গেছি দেখুন।
টাকা তো
দেখো আমরা পার্কে চলে এসেছি আর এখন আমরা ভিতরে চলে এসলাম। এখন বাকি ব্লগটাও দেখতে থাকো। আর ভিতরে দেখো কত সুন্দর ফোয়ারা ফাউন্টেনের ইয়ে ছিল, আর এদিকে ডলফিনটাও খুব সুন্দর ছিল। এখানে আমরা কয়েকটা ছবিও তুলে নিয়েছি।
ট্রেনে চ, ট্রেনে।
কে বলছে? বাপরে, আজকে এত লোক।
এখন আমরা ট্রেনে ওঠার জন্য চলে যাচ্ছি। ট্রেনে ওঠার কথা ছিল না, এরা সবাই মিলে বলছে ট্রেনে উঠবে, তাই ট্রেনে উঠতে চলে গেলাম।
এখন আমরা ট্রেনে যাচ্ছি, চলো।
Let's go.
দাঁড়া
আমার মাথা ঘুরায়।
দাঁড়া, মাথা ঘোরানো কি আছে? আমি ভাঙলাম। তো গাইস,
এখন আমরা লেস কুরকুরে খাওয়া শুরু করব। আর এই যে আমি লেস খাওয়া শুরু করে দিয়েছি, আর বাকি আমার এই যে বান্টি বন্ধুও খাওয়া শুরু করছে, মানে সবাই মিলে খাচ্ছিলাম। এখন ট্রেন চালু হয়ে গেছে, তো ভিউটি দেখতে থাকো।
আবার
নৌকাতে কি পার্সোনালি যায় না ফ্যামিলি সুদ্ধা? অনেক লোকজন দিয়ে?
হ্যাঁ, চারজন উঠতে পারবে। হ্যাঁ, চারজন। আর যদি পাঁচজন উঠাস কিনা, হ্যাঁ মানে ডুবে যেতে পারে।
আমার তো ভয় লাগে।
আমাকেও হালকা ভয় লাগে। আমারও ভয় নাই। এটা কয়েকটা ওই ওই ওই
এই দেখ যে ঘুরছে
এটা ভ্যান একটা ঘাটকেন মানে
এই বাস চলে আসে। কি বাঙালি?
ওই বাঙ্গাল বাড়ি,
এই দেখ এরম
বাঙ্গাল বাড়ি, মনে হচ্ছে আসলে ট্রেনে চড়ছি না,
টয় ট্রেন, টয় ট্রেনে, টয় ট্রেনে এরকম হয়। এই পাহাড়, এই জায়গাটাতেই আসবো ভাই, হাঁটতে হাঁটতে, ঠিক আছে?
পাহাড়।
ওকে।
না না বলছি।
এখানে খাওয়া
আর ট্রেনে উঠে এদিকে ভালোই মজা হচ্ছিল।
বাইক
আর এদিকে দেখো প্রচুর মানে পাহাড়ের মতো একটু দৃশ্য বানানো ছিল। আর এদিক দিয়ে আমরা সবাই মিলে এখন যাচ্ছি, এরপরে দেখি আর বোট টোট করার ইচ্ছা আছে, তাহলে ব্লগটি দেখতে থাকো।
ভাই কমপ্লিট হয়ে গেছিল।
আর লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবা।
কত দুঃখ রাম, मजा तो बहुत आ रहा है।
मजा नहीं आ रहा है।
কেন মজা আসছে না?
বৌদি যে নাই, রেকর্ড হয়ে গেল আমার কথা। আমি যে বললাম আমার বউ ঘাটু উঠবি না ওগুলাতে, ঘাটু আইডিয়া কি দিল, দোলনায় বসে বসে না না, ঘাটু আইডিয়া কি দিল, দোলনা বসে বসে খাবো।
প্রচুর ভিড় হবে আজকে, 25শে ডিসেম্বর না।
রায়গঞ্জে চলে আসছি গাইস, আমরা রায়গঞ্জে চলে
একদম
আর পার্কে প্রচুর ভিড়ও হয়েছিল।
ভাই
আর দেখো প্রচুর লোক। আর এদিকে আর্টের মনে কম্পিটিশন চলছিল, তার কারণ প্রচুর বাচ্চারা দেখছিলাম আর্ট করছে।
তারপর পরে হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
এখন ট্রেনটি প্ল্যাটফর্মে প্রায় চলে এসেছে। আর এখন আমরা ট্রেন থেকে নামবো, তারপরে দেখি অন্যদিকে যাওয়ার এখন প্ল্যান আছে। এখন হয়তো বোটিং করতে যাবো, তাহলে ব্লগটি দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি বাইরের দিকে, তাহলে তোমরা দেখতে থাকো ব্লগটি। আর এখন আমরা যাবো বোটিং করতে, তাহলে বোটিং করার সময় বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ওই কি রে, পরে পরে
736
আরে চ ওদিকে চ, পরে নাহলে ভিড় হয়ে গেলে মুশকিলে পড়ে যাবো।
120।
এখন আমরা যাচ্ছি বোটিং করতে, তাহলে বোটিং করার সময় বাকি ভিডিওটা তোমাকে দেখাচ্ছি, চলো। আর দেখো টয় ট্রেনের একদম ভিউটা একদম একটু আলাদা রকম না, একদম সেই লাগছিল।
ওই সাইডে ফাঁকা আছে, ওই সাইডে,
চল বান্ডি ভালো ভালো তো।
ওই যে ওই সাইডটা একদম।
এখন আমরা যাচ্ছি খাবার খাওয়ার জন্য। এইরকম আমাদের প্রথমে কেক ছিল, এই কেকটি খেতেও খুব ভালো ছিল।
ওরে উঠা ভাই,
তারপরে আরেক রকমের কেকও ছিল, এই যে এই কেকটাও সেই টেস্টি ছিল, এটার দামও মাত্র 15 টাকা।
দেখাও আমাকে দেখাও।
এখন আমরা যাচ্ছি বোটে উঠতে, তাহলে চলো ব্লগটি দেখতে থাকো।
আমি আর আমার বন্ধু যাচ্ছি।
আগেই পালাই গেছে, চলো
এটা মেয়েটা দেখ, রোনাল্ডোর জার্সি পরে আসছে, বউটা ভিডিও বানাচ্ছে।
সাইড দিয়ে চল,
তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের সাইডে বান্টি যাচ্ছে। বাপরে কত লাইন রে বলতে।
আমরা দুইজন।
তোরা বসে
ভাই কি চলতেছে এখানে?
এখন টিকিট কাটা চলছে বোটের জন্য।
ক্যামেরা ঘুরে না কেন? ওই ক্যামেরা ঘুরে না কেন?
এই যে আমি টিকিট কেটে নিয়েছি, 4টা টিকিট, আর এখন আমরা বোটে উঠবো।
ক্যামেরা ঘুরে।
চলো এখন আমরা যাচ্ছি বোটে উঠতে। চলো
ওই দা অফ কর, অফ কর। গাইস এই যে বোটের এখানে চলে এসেছি এখন।
আমাকে দেখা।
আরে আছো তো, এই যে যাচ্ছে এখন বোটটা প্যাডেল দিচ্ছে, আর এইদিকে এই যে যাচ্ছি আমরা এখন।
আর এই যে এখন আমরা বোটে উঠেছি, আর এরা দুইজন প্রথমে প্যাডেল করছে, তারপরে পরে আমরা প্যাডেল করব। আর প্রচুর
এদিকে এদিকে এদিকে।
চালো অর্ধেক চালা, অর্ধেক চালা।
মজা হচ্ছিল সেখানে। এই যে এখন আমরা প্যাডেল করা শুরু করে দিয়েছি।
দেখো আমরা আগাচ্ছি যাচ্ছি।
এখন তাহলে তোমরা বাকিটুকু দেখতে থাকো।
এইদিকে না না কথা, এইদিকে ঘুরা, এইদিকে ঘুরা, ঘুরা এদিকে। বুঝিস না।
গাইস এই যে এখন আগাচ্ছি। ওই তো ওই ঠুকে দিছে কিন্তু কিছুতে।
আবে ওই ওইদিকে একটু ভারী হয়ে গেছে। ওই এখানে দাঁড়া, এখানে দাঁড়া থাক, এখানে দাঁড়ায় থাক, এখানে দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, তুই এখানে দাঁড়ায় থাক, আমরা এখানে অনেকক্ষণ থাকবো বুঝলি।
তো গাইস এখন আমি প্যাডেল করছি, আমার বন্ধুও প্যাডেল করছে, এরা আর পারবে না।
আমরা এরকম করি তো পার্কে আসলে, এখানে থাক না অনেকক্ষণ।
আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, একটু ঘুরে যায়, নাহলে আবার তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ইয়ে করবে।
জল
চুরা চুরা কে দিল মেরা।
তো গাইস প্যাডেল করছি এখন, চলো।
ওদেরকে দেখ কত স্লো যাচ্ছে।
আর ঘুরাই নেবো তো বলবো।
আমাদের বোটিং হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি অন্যদিকে ঘুরতে, চলো দেখতে থাকবো।
ধাক্কা মক্কা মারবো। আমি
আরে ওদিকে
বিশাল ভয় পাইছিলাম ভাই। অরূপের রিয়েকশনটা দেখার মতো ছিল।
চ, ব্রেক ডান্স করে নিলাম আজকে।
ও ওইটাতে উঠবো,
এই টুকি, চ ব্রেক ডান্স করে নিলাম আজকে।
ও ওইটাতে উঠবো।
এই টুকি।
চ ওইটাতে ট্রাই করবো। হ্যাঁ হোক লাইন বাল ধাক্কা মারবো।
তো গাইস এখন এরা এদিকে উঠতে যাচ্ছে, ওই দেখো উঠে গেছে দুই বান্দর।
আর ওদিকে আমাদের দুই বন্ধু এখন উঠে গেছে উপরে স্লিপারে, মানে বাচ্চাদের সঙ্গে ওরা এখন বাচ্চা হয়ে গেছে, মানে স্লিপ কাটবে বলে। তো দেখতে থাকো।
দাদা একটু হাই দেখাই দাও। ও
চল চল আমরা যাবি।
আমি একটু পরে যাচ্ছি।
আমি
হ্যাঁ হ্যাঁ,
এখানে ঢুকতে পারবো না। এইটাতে দেখ,
ওই ওখানে দেখ,
কাকু কোথায় ফেসে গেছে? কাকু ফেসে গেছে। খুবই মজা লাগছে। আইসক্রিম ব্রেক ডান্স করতাম,
আগে হেলিকপ্টার ছিল বাচ্চাদের,
ওটা তো বাচ্চাদের ছিল না, ব্রেক ডান্স ছিল ভাই, আইসক্রিম ছিল। ব্রেক ডান্স কত উঠছে মজা আসতো। আইসক্রিমে তো বহুত মজা লাগতো।
এখন আমরা যাচ্ছি এই দিকটাতে একটু ঘুরতে, মানে এই সাইডটাতে আমরা আসা হয়নি। এখন এদিকে হাতে হাতে একটু দেখতে যাচ্ছি যে কি আছে। তাহলে চলো।
মাইন্ড মে এ মচলে কোচ মে হে মচলে বেবি।
এই অ্যাকোয়ারিয়ামও ছিল আগে।
ওইখানে তো অনেকগুলো ভ্যান ছিল, ভ্যানগুলো কই?
এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিব। আর এখন আমি একটু বিস্কুট খেয়ে নিচ্ছি।
এখন মাল
আর বিস্কুট খাওয়ার পর তারপরে একটু কোকা কোলা এগুলা খাই নিব। আর তাহলে ব্লগটি দেখতে থাকো।
40 নিচে না? হ্যাঁ লঙ্কা পড়েছে।
আমি ওকে ফোন করলাম তো তখন লাইনে দাঁড়াইছিল।
এখন আমরা বাকি দিকে একটু ঘুরতে যাচ্ছি। আর এদিকে আমাদের বন্ধু এখানে আবার উঠে গেছে, তাহলে দেখতে।
চলো চলো না ভাই, এই যে আমাদের শিশু উঠে গেছে এখন,
শিশু ছোট বাচ্চা উঠে গেছে।
মানে বড় হয়েও এখনো শখ মিটলো না যে এগুলা,
নাইনে ক্লাস নাইনে পড়ে।
এখন এগুলো শখ মিটলো না, ছোটবেলাকার শখ এখন পূরণ করতেছে। তো করুক এরাও, আমি ভিডিও বানাই আর কি। তো দেখো এ আর পার হতে পারছে না, এর আর্মি ট্রেনিং হবে কি করে? অফ কর। এই যে আরেক বন্ধু আমাদের এখন আসতেছে।
পাহাড়ে। আরে পাথর এদিকে আছে, আসো।
আজকের মতো এতটুকু ব্লগ। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবার চেষ্টা করবো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসার। তাহলে আজকের মতো বাই বাই।